Audio Jungle.
দর্শক বন্ধুরা এবং কৃষক ভাই ও বোনেরা, সবাইকে জানাই মজার কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি ডুমুরিয়া ঘোড়াবান্ধা আমাদের অশোক দাদার চুই ঝালের যে নার্সারি, খুলনার বিখ্যাত চুই ঝাল, যেটা যেটা মনে করেন খুবই বিখ্যাত এবং খুব মশলা হিসেবে খুবই বিখ্যাত। আমার বাংলাদেশের সব জায়গায় না চিনলেও কিন্তু খুলনা অঞ্চলের লোকজন এইটা এই মশলাটা অনেক বেশি মানে মাছ মাংসে মানে সব কিছুতেই খাওয়া যায় মশলাটা, এবং এর পুষ্টিগুণ অনেক। এবং এই নার্সারিটা উনি কীভাবে তৈরি করলেন এবং উনি কোথা থেকে শিখলেন এর আমরা পুরো বিস্তারিত আলোচনা করব এবং ওনার সাথে আমরা কথা বলবো। তো আমাদের সাথে আছেন এখন আপনার অশোক কুমার মণ্ডল, তো আমরা তার কাছে চলে যাই। তার সাথে এখন এই নার্সারির যে পরিচালক যে সে আমার সাথে আছে, আমরা তার সাথে কথা বলবো, সে নার্সারিটা কীভাবে তৈরি করলো এবং নার্সারির বিস্তারিত আলোচনা করবো। তো মুরব্বী, আপনি একটু আসেন আমাদের সামনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
তো এই যে এই এত সুন্দর নার্সারি, আপনি এত পেশা থাকতে মানে এই যে এখানে মানে বাংলাদেশে কত চাষাবাদ করে, তো আপনি এই চাষাবাদ রেখে আপনি কেন এই যে আপনার এই চুই ঝালের ভিতরে আসলেন?
এতে অনেক উপকার আছে, ভিটামিন আছে। তার জন্যে আমার ভাইপো অশোক নার্সারি, সে অনুপস্থিতি, আমি তার কাকা। সেখানে এসে আমার কাছ থেকে প্রথমেই সে বলল যে কাকা এই একটা চুইঝালের একটা নার্সারি করতে হবে। আমি বললাম করো। সে প্রথমত সে অল্প কিছু নিয়ে পুঁজিবাটটা নিয়ে এখন শুরু করলো, মানে দেশ বিদেশে, আমেরিকায়, তারপরে বহু দেশ বিদেশে, বাংলাদেশের থেকেও তারে বিদেশে অনেকজন চেনে। এবং
এই নার্সারি করতে গেলে মানে প্রথমে আপনারা কি দিকে শুরু করতে, কেউ যদি শুরু করতে চায় বাণিজ্যিকভাবে এই নার্সারি বাণিজ্যিকভাবে শুরু করতে পারবে?
হ্যাঁ পারবে,
মানে বড় এই এই যে চুই ঝালের যে গাছ, আপনার শুধু চারাই বিক্রি করেন নাকি আপনি এই চুই ঝাল বড় করেও বিক্রি করেন?
আমরা বড় করেও বিক্রি করি। হ্যাঁ,
তো মনে করেন এই যে চুই ঝালের যে গাছটা, এটা মনে করেন যে আপনি কেউ যদি রোপণ করতে চায় তো মাটিটা কীভাবে প্রস্তুত করতে হবে?
মাটিকে প্রথমত মাটি তুলে মাটির রস খাওয়াই ফেলাই দিতে হবে। মাটির যে রস আছে সেই রস খাওয়াই ফেলাই দিয়ে কিছু কবুরিয়ে খাওয়া সার দিতে হবে, সেই সঙ্গে বালি দিতে হবে, দিয়ে মিক্সড করে ভালো করে মিক্সড করে ওই তাবায় লাগাই দিতে হবে। তারপরে যখন চারাটা বেঁচে যাবে কিছুদিন পরে করে আস্তে আস্তে অল্প অল্প করে খাওয়া দিতে হবে।
মানে কোন মাটিতে চুই ঝালটা ভালো হয়? মানে যে কোনো মাটিতে লাগাইলে হবে নাকি স্পেশাল কোনো মাটি আছে এটার জন্য?
তা খাইয়ে গেলি এই যে বালি মাটি, এই বালির সাথে মিশিয়ে দিই, এই যে বালি আর মাটি হ্যাঁ রয়েছে, এই মাটির সাথে মিশিয়ে এই দশ মাটিতে মিশিয়ে দিয়ে প্যাকেট তৈরি করতেছে, সব গোলাপের প্যাকেট তৈরি করেছি।
মানে এই গোবর আর এই দোআঁশ মাটি এটা একসাথে মিক্সড করেই।
তারপরে চুই ঝাল, চুই ঝালটা হচ্ছে মূল্যবান, সুন্দর হয়। এই যে তৈরি করলি বসাই দিলি, ওই কাটিং বসাই দিলি এমনি।
তো এখন আমরা কথা বলবো অশোক বৈরাগীর সাথে, যে মনে করেন যে আপনার এই নার্সারির যে মালিক, যে মূল সেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত সেই কৃষক, তার সাথে কথা বলবো যে এই নার্সারি থেকে মনে করেন যে এই চারাটা কীভাবে তৈরি করতে হয় সেটা আমরা সে আমাদের এখন দেখাবে হাতে কলমে। দেখান আমাদের যে কীভাবে চারাটা তৈরি করতে হবে, এই যে আপনার ওই যে চুই ঝালের যে চারাটা, হ্যাঁ
ওই চারাটা
এই চারাটা হচ্ছে ঢালের এরকম শিকড় লাগবে, এরকম শিকড় হলে এনতে আধা ইঞ্চি নিচে দিয়ে কাটিয়ে এই এই পলি ব্যাগে বসাই দিতে হবে, আধা ইঞ্চি বসাই দিতে হবে।
জি, হ্যাঁ
যদি খুব বেশি বেশি চলে যায় তো পচে মারা যায়। এই যে শিকড় এসে গেছে, এগুলো আর মারা যাবে না।
হ্যাঁ হ্যাঁ মানে ওইখান থেকে কাইটে শুধু বসাই দিলেই হবে তখন
এইখান থেকে কাটিয়ে শুধু বসাই দিলে হবে না। আর এই ছোটোগুলো এরকম, এই ছোটোগুলো ছোটো যে চারাগুলো, ওগুলো এরকম শিকড় ওই হ্যাঁ খাটো ছিল সেই কাটিয়ে এভাবে বসাই দিচ্ছি।
কাট।
এগুলো হচ্ছে লম্বা আর এগুলো ছোট।
হ্যাঁ হ্যাঁ,
এই ছোট চারাগুলো বেশি ভালো হয়।
এই পলি ব্যাগে যে মাটিটা তৈরি করেছেন এটা কি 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 মাটি দিচ্ছেন এর ভিতরে?
এটা হচ্ছে গোবর মাটি, গোবরের সার, বালু দিয়ে কিছু বালি কিছু গোবর এইভাবে দিয়ে তৈরি করা।
মানে কাইটে দিলে বসাই দিলে মোটামুটি হয়ে যাচ্ছে, তাই তো?
হুম, কাটে দিয়ে বসাই দিলে হয়ে যাচ্ছে।
তো এগুলো কত করে চারা বিক্রি করতেছে হাতে যেটা আছে আপনার?
এগুলো এগুলো চল্লিশ টাকা, আর এই ছোটোগুলো হচ্ছে তিরিশ টাকা।
তো কেউ যদি নিতে চায় আপনার অনলাইনের মাধ্যমে আমাদের ভিডিও দেখে, আপনাদের কি ছাড় দেওয়া যাবে একটু?
হুম, ঠিক আছে, হুম যাবেন।
এমন কৃষি বিষয়ক নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এইখানে বড় বড় চারা দেখা যাচ্ছে, এগুলো কত করে যাচ্ছে আপনারা?
এগুলো হচ্ছে বড় ঢাল বসানি, এগুলো একশো টাকা পিস। এই যে কল বেরোচ্ছে তাজা,
মানে এইটা যদি আমি মাটিতে লাগাই, একটা মাটিতে যদি লাগাই তাহলে কতদিন,
মাটিতে লাগালে মনে হয় এ আছে, আমার তো আছে সাত আট আট কেজি টেজি হয়ে যাবে এক বছর।
আট আট কেজি কয়দিন হইতে পারে?
আট কেজি এক বছর,
এক বছর মোটামুটি আট কেজি দাঁড়ায় যাবে না?
হ্যাঁ এক বছর।
তো এই কেজি মানে চুইঝালের কেজিগুলো এখন কত করে মার্কেট বাজার আর কি?
আমি বিক্রি করি পাইকারি হচ্ছে বিক্রি করি পাঁচশো টাকা, আর ওরা আটশো টাকা নয়শো টাকা বিক্রি করে। এইগুলো আছে একশো টাকা।
মানে একশো টাকা করে পিস এগুলো না?
এই বড় চারাগুলো বেচতে পারলে মাটি যদি ঢিলা থাকে, দশ মাটি হয়, তো দশ মাটি হলে আপনার এইগুলো সাত আট কেজি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক বছর সাত আট কেজি হয়ে যাবে।
এক বছরে সাত আট কেজি তো মারাত্মক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি। তো তাহলে বড় একটা গাছ দেখি, তারপরে বড় গাছ কোথায় আছে?
বড় গাছ দেখাবো, বড় গাছ।
বড় গাছ দেখতে গেলে তো বেড়ে
আরে একটা চারির ভিতরে দেখেছেন, চারির ভিতরে এই এই গাছে উঠেছি, ইহাটা কিন্তু মাটির গাছ, এর জাত দুটো স্বভাব একই।
হ্যাঁ হ্যাঁ চলেন বড় গাছের দিকে যাই। ও মানে আপনার মাছাও দিতে পারবেন না, ইসেও দিতে পারবেন না, গাছে উঠে যাবে না?
না
ওই গাছে অনেক উপরে উঠে গেছে।
এটা মাত্র এই বর্ষাকাল লাগানি, ছয় মাস তাই হয়নি।
ও এই চারিতে লাগানো যাবে না?
হুম, চারিতে লাগানি, ও ড্রামে ছাদে লাগানো যাবে, বড়
ও মানে ছাদে যারা করতে চায় তারা ছাদেও করতে পারবে।
হুম ছাদেও করা যাবে।
একদম উঠে গেছে, মাছা লাগবে না নাকি? এটা
না, এ মাছা লাগবে না, এগুলো হচ্ছে ওই মাটিতে যাবে, ছাদে হলে ওই ড্রামে ই করে দিতে হবে, ঘুরাই ঘুরাই ঘুরাই।
মানে ড্রামে যদি লাগাইতে চায় তাহলে কীভাবে লাগাইবে? ড্রামে কি কি দিতে হবে? মাটি মাটি কি মাটি তৈরি করতে হবে?
এখন ড্রাম দশ মাটি আর হচ্ছে কম্পোস্ট সার, গোবর গোবরের সার এই হালকাভাবে দিয়ে দিলি।
এই যদি ড্রামে লাগায় তাহলে কতদিন লাগতে পারে এটা হইতে?
ড্রামে একটু সময় লাগে,
কত সময়? দুই বছর লাগুক,
তিন বছর দুই বছর লাগে যাবে,
তিন বছর কি আপনার এক দুই কেজি হবে?
তা তার বেশি হবে, তিন বছরে চার কেজি টেজি হয়ে যাবে।
এই যদি বাণিজ্যিকভাবে মাঠে করতে চায় বাণিজ্যিকভাবে তাহলে কি করা যাবে?
মাঠে মাঠে এক এক বছর হয়ে যাবে।
ও আচ্ছা, তাহলে আমরা ধরেন বড় একটা চারা দেখি।
হুম,
তো এই গাছটা কতদিন হয়েছে লাগাইছেন?
এসে দেড় বছর দেড় বছর লাগাইছি। এখানে দুটো গাছ আছে, দুটো গাছ দশ হাজার টাকা বিক্রি করেছি।
মানে এটা কি মাতৃ গাছ? আপনার মাতৃ গাছ এটা?
এটা মাতৃগাছ ছিল, এখন বিক্রি করে দিয়ে ফিরে আবার নতুন করে ওই লাগাচ্ছি, লাগাই আবার মাতৃগাছ বানাবো। তো কাটিং আছে, এই কাটিং বলছি এই যে যে কাটিং এই প্যাকেটে বসাইছি, এই যে লতাগুলো, এই লতার শিকড় আসলে এই শিকড় থেকে কেটে কেটে প্যাকেটে বসাই দিতে হবে, কমপ্লিট হয়ে যাবে, সুন্দর করে বসাই দিবে।
মানে প্যাকেট বসা দিলে কমপ্লিট হয়েছে, তাই তো? এই যে গাছটা আপনি লাগাইছেন, এই গাছটা এখন যদি আপনি তোলেন, এখানে কত টাকার আপনার এই মশলা পাইতে পারেন?
এখন এগুলো তো ব্যাপারীদের কাছে দশ হাজার টাকা বিক্রি করেছি, এখন ওরা তুলে কত হবে সেটা তো জানা নেই, আট কেজি দশ কেজি
মানে এটা এইভাবে গাছ এইভাবে থামকা অবস্থায় আপনারা বিক্রি করে দিচ্ছেন, যা হচ্ছে ওরা নেবে সেটা, ও কম বেশি এটা ওদের ব্যাপার, এইভাবে নিয়েছে তাই তো?
হুম তাই থাঙ্কো বিক্রি করে দিচ্ছি। ওরা পারে যদি পারে, হুম ওরা তাদের ব্যাপার।
মানে এই গাছটা বয়স কয়দিন?
এরা আছে দেড় বছর বয়স।
ও লাগাইছিলেন ওই ছোটো ছোটো গাছগুলো লাগাইছিলেন পলিব্যাগের।
ওই ছোটো প্যাকেটে পলি ব্যাগে লাগানি, হুম ওই এই পাশে যেরকম লাগাইছি ওই পলি ব্যাগের গাছ।
এই গাছটা অনেক সুন্দর একটা গাছ। এটা ফাঁকা করা যায়? ভিতরে কি অবস্থা, গোড়া কোথায় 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 আছে?
হুম
এই এই যে এই গোড়া না, এই কাণ্ড তো চলে না,
কাণ্ড ওই যে মাটির তলের আছে,
এটাকে মাটির নিচে যেগুলো আছে সেটাও খাওয়া যায় না,
হ্যাঁ সে মাটির নিচেরগুলো বেশি মজা,
আর ওই উপরে ডালগুলো এগুলো চলে না।
সব এর পাতা বাদে আর সব চলবে।
তো এই নার্সারিটা দেখলেই মনটা জুড়ায় যায়, একটা গ্রাম্য যে একটা আপনার আবহাওয়া সেটাই নার্সারির ভিতরে আছে। আর এই নার্সারির যে সাইনবোর্ডটা আমি দেখাচ্ছি, ডাইরেক্ট আমি দেখাই দিচ্ছি যাতে করে এখান থেকে আপনার নাম্বারটা সংগ্রহ করতে পারেন, যাদের চারা লাগবে তারা চারা এখান থেকে নিতে পারবেন এবং আপনার যে কোনো পরামর্শ আপনার ডাইরেক্ট কৃষকের কাছে আলাপ আলোচনা করতে পারবেন। হ্যাঁ, আর এখানে আরেকটা সাইনবোর্ড আমি দেখতেছি যে আপনার হলো গিয়া এই চুই ঝালের আপনার কী কী আপনার গুণাবলী আছে সেটা এখানে সে এই যে আপনার নার্সারির ভিতরে সে ঝুলাই রাখছে যাতে করে সবাই দেখতে পারে। এই দেখেন, হ্যাঁ, স্পষ্ট প্রায় দেখা যাচ্ছে যে একদম একটু কাছে নিলে আরও দেখা যাবে যে আপনার চুই ঝালে কী কী গুণাগুণ আছে সেটা সে এখানে বর্ণনা করছে।
এই যে সে একদম ডিজিটাল কৃষকদের মতো সে আপনার সে সাইনবোর্ড লাগাই দিয়েছে যে কি কি আপনার সুবিধা অসুবিধা আছে আপনার চাষাবাদে সবই এখানে আছে। ও এবং সে বিভিন্ন সময় বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কারে খ্যাতিত হয়েছে, আমরা সেগুলোও দেখবো। চলেন আমরা সেখানে যাই যে সে কি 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 পুরস্কার পাইছে এ যাবৎকালে। এখানে হচ্ছে
এই যে কৃষি মন্ত্রণালয়, যে প্রধানমন্ত্রীর আছে মতি চৌধুরী রয়েছে গোল্ড মেডেল, বঙ্গবন্ধু কৃষি পুরস্কার, প্রধানমন্ত্রী যে যে মেডেল দিচ্ছে।
জি মানে প্রধানমন্ত্রীর কাছ থেকে আপনি পুরস্কার নিয়ে আসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রধানমন্ত্রীর কাছ থেকে পুরস্কার নিয়ে।
আর এই যে এখানে এগুলো কি ও সার্টিফিকেট সবই রয়েছে না?
এগুলো সব ওই পুরস্কার, হুম, সব সার্টিফিকেট।
এগুলো লাগাইছেন না এই যে সাইডে, এই জমি মানে ধানের পাশে সাইডে এইগুলো লাগাইছেন না?
এই সাইডে লাগা, সাইডে,
এই সাইডে লাগাইছেন একদম মাথা মতো দেখা যাচ্ছে, আবার এই পুরো সাইডে লাগাইছেন, আবার এই এই সাইডে লম্বা করে লাগানো আছে না?
হুম, ওই সাইডে লাগাই, হুম, এই লম্বা করে লাগানো আছে।
মানে জমির মানে অপ্রয়োজন, এগুলো অপ্রয়োজনীয় জায়গা, এটা তো কেমন প্রয়োজন না,
অবর্জনা জায়গায় এ তো মেলা মাস্টারি করা লাগে না, আবর্জনা দিয়ে ওই লাগাই দিলি ওই কচুরি পানা, তারপরে হচ্ছে ওই আবর্জনা সার এই দিয়ে লাগাই দিয়ে ওর গোড়ায় দিয়ে রেখে দিলি হয়তো হয়ে যায়। এ ভালো জায়গায় জায়গা, হুম, এ তো ভালো লাগে জায়গা।
বাড়তি ফসল, বাড়তি একটা ফসল বলা যায়।
এই যে গের ধান হচ্ছে, মাছ হচ্ছে, তারপর দিয়ে পাশতে লাগাই দিচ্ছি।
যারা বেকার আছে, যারা কি বেকার, তাদের জন্য আপনি কি বলবেন?
আমারও তো তাই দরকার, বেকার গিয়ে বলে দিলি যাতে তারা ইয়ে, আমি আর কতদিন থাকবো, তারা শিখুক, সবাই শিখুক, সবাই উপকৃত হোক। একটা সুন্দর জিনিস এটা যদি মানুষ না পায়, তামাদি হয়ে পড়ে রয়েছে। এই জন্যে আমি দেখলাম যে কয়েক বছরে আমার আমাদের দেশে তামাদি হয়ে পড়ে রয়েছে। এই জিনিস যদি মানুষের কাছে প্রচার নাই, তাহলে এই তামাদি হয়ে আবার পড়ে থাকবে। এত সুন্দর জিনিস সবাই সবাই বাঁচিস। আমার এই এক বছরে, এই বছরে কাটিং বেশি বিক্রি হয়েছে সাত লক্ষ টাকা বিক্রি হয়েছে এক বছরে।
মানে এক বছর সাত লক্ষ টাকা বিক্রি করছেন, তাই তো? তারা নতুন যারা আমার যুবক, তারা আসলে এই বিষয়ে আসতে পারে, কোনো ভয় নেই,
হ্যাঁ, এইবার আসলে তাদের কত সুন্দর ব্যবসা হয়ে গেল, বাঁচলো, চাকরি লাগবে না তাদের। এক হাজার গাছ লাগালেই দশ লক্ষ টাকা এক বছরে বিক্রি করতে পারবে, যদি সেই মন মতন সেইখানে তত্ত্বাবধান করে ভালো কাটে, তাহলে দশ লক্ষ টাকা বিক্রি করতে পারে এক দেড় বছরের ভিতরে।
কোনো ব্যাপার না। ও তা আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।